Hello guys, welcome back to the channel. So আজ কিন্তু IPL 2025-এর প্রথম ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে ইডেন গার্ডেন্সে। এবং আজকের এই ভিডিওতে এই ম্যাচে কিছু খারাপ খবর, তাছাড়া দুই দলের Playing 11 এবং এই ম্যাচটি তোমরা কোথায় লাইভ দেখতে পারবে সব কিছু ডিটেলস আলোচনা করব। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। সো আজ কিন্তু ওয়েদার ফোরকাস্টের রিপোর্ট অনুযায়ী প্রায় 70% চান্স রয়েছে বৃষ্টি হওয়ার ওই মুহূর্তে। তবে আমরা সকলেই চাইবো যে বৃষ্টি না হোক এবং ম্যাচটি কিন্তু সম্পূর্ণভাবে শেষ হোক। এছাড়া এই ম্যাচটি যদি লাইভের কথা বলি তাহলে তোমরা কিন্তু টিভিতে স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং স্পোর্টস 18 নেটওয়ার্কে কিন্তু দেখতে পারবে। এছাড়া ফোনে কিন্তু অবশ্যই জিও হটস্টারে তোমরা কিন্তু ফ্রিতে দেখতে পারবে এই ম্যাচটি। এবার যদি প্লেয়িং ইলেভেনের কথা বলি তাহলে সম্ভবত RCB দল কিন্তু ফিলিপ সল্ট এবং বিরাট কোহলি দুজনকে ওপেনিং করাবে। এরপর কিন্তু Padikkal, Rajat Patidar, Liam Livingstone, Jitesh Sharma, Tim David, Krunal Pandya, Bhuvneshwar Kumar, Josh Hazlewood আর ইয়াস দয়াল এই টিম কিন্তু থাকবে। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু হয় সুয়াস শর্মা, না হলে কিন্তু রাসিক দার সালাম এরা খেলবে। এবার যদি KKR-এর Playing 11 বলি তাহলে অবশ্যই ওপেনিংয়ে কিন্তু সুনীল নারায়ণ আর কুইন্টন ডিকক থাকবে। ওয়ান ডাউন অবশ্যই ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, এরপর ভেঙ্কটেশ আইয়ার আর রঘুবংশী থাকবে। এবার শেষের দিকে কিন্তু রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রামানদীপ এরা থাকবে। এবং বোলিংয়ে স্পেন্সার জনসন, বৈভব আরোরা, হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী অবশ্যই খেলবে। এবং এদের মধ্যেই কিন্তু যে কোনো একজনকে অবশ্যই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে KKR দল খেলাবে। সো এটাই কিন্তু প্রবাবল প্লেয়িং লাইন আপ দুই দলের মধ্যে। এবং KKR দলের কিন্তু হেড টু হেড রেকর্ডে অবশ্যই ভালো রয়েছে RCB-র বিরুদ্ধে। এবার তোমাদের কী মনে হচ্ছে আজকের এই ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবং এই ম্যাচের কিন্তু সমস্ত আপডেট, যে বৃষ্টি হলেও কোন টাইমে খেলা শুরু হবে সমস্ত আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সো ভিডিওটিকে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য।